মাওলানা mizanur rahman azhari সর্বজন স্বীকৃত এবং সবার কাছে শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, তাকে নিয়ে এই 2 দিন আপনারা যা আরম্ভ করেছে, অনেকে
Rahman Azhari আরম্ভ করেছে অনেকে,
মাত্র 2টা অনুষ্ঠানে বাংলাদেশে সে যোগ দিয়েছে।
বাংলাদেশে সে
সে কি বলেছে, এমন যা বলেছে তার কি আন্দাজে কথা না বানানো কথা?
যা বলেছে তার
সে বলেছিল একটা ডাকাত চলে গেছে আর একটা ডাকাত যেন না আসে, কথা তো ঠিকই। এই 2 দিন আগে আমি যাইছিলাম এই সে কুমিল্লা, ওর পাশের জেলা ব্রাহ্মণবাড়িয়া, চাঁদার টাকা ভাগাভাগি করতে গিয়ে 10 জন আহত।
আমি যাইছিলাম এই সে ব্রাহ্মণবাড়ি।
এটা তো বানানো নিয়ম না, সব তো দেখতে পাচ্ছি আমরা। আমার ভাইরা,
আমার ভাইরা,
এই জন্য যে ষড়যন্ত্র গুলো চলছে, আমার মনে হয় এখনই সতর্ক হওয়া লাগবে।
হওয়া লাগবে।
ফ্যাসিবাদের কোন ষড়যন্ত্রে পা দিয়ে এই দেশে আর সফল হওয়া সম্ভব না। বিভিন্ন লাইনে ওরা আসতে চেয়েছিল, সবগুলো ওদের শেষ হয়ে গেছে। ওরা আনসারকে লাগিয়েছে, রেকশাকে লাগিয়েছে,
লাগিয়েছে।
এমন কোন জিনিস এই দেশে নেই যাকে ব্যবহার করে নাই, একটাও সফল হয়নি। কারণ দেশের মানুষ সব তখন এক ছিল, এখন ওরা চেষ্টা আছে কি করে এদের ভেতরে ফাটল ধরানো যায়। এইটা নিয়ে যদি ওরা সফল হয়ে যায়, আবার কিন্তু আগের ওই অবস্থায় ফিরে যাওয়া লাগবে, তখন কবরে যেয়ে ঘুমানো লাগবে। এই 15.5 বছরে অনেকেই কবরের ভেতরেও রেখে রেখে রাত কাটিয়েছেন, আমি জানি। কেউ গাছতলায়, কেউ বাঁশতলায়, কেউ ধানের খেতে। কি বানিয়ে বললাম এটা? এ অবস্থা যায়নি। চাচা এরশাদ বলেছিল ঘরে থাকলে খুন, বাইরে থাকলে গুম হয়ে যাবে। এই অবস্থা আবার ফিরে আসুক আমরা চাই না। আমরা চাচ্ছি এ দেশটা শান্ত যখন হচ্ছে, শান্ত শুধু না, আমরা নিরাপত্তাও চাই।
যখন হচ্ছে
এটা বিঘ্ন করার জন্য অনেকে চেষ্টা চালাচ্ছেন, আপনার চেষ্টা কিন্তু সফল হবে না। ইহুদি খ্রিস্টানদের তাদের অনুসরণ না করলে তারা যেহেতু আমাদেরকে ভালোবাসবে না মন থেকে, এই জন্য আমাদের এখন নিজের পায়ে নিজে দাঁড়াতে হবে। নিজেদের চরিত্র, মাধুর্যতা এবং আল্লাহর উপরে ইখলাস আর তাওয়াক্কুল আরো বাড়ানো দরকার। পৃথিবীতে কেউ আমাদের না, আমরা শুধু আমরা নিজেদের। কথা আমার বোঝেন আপনারা? আল্লাহ আমাদেরকে শক্ত হওয়ার, তাওয়াক্কুল আল্লাহর উপরে করার তৌফিক দেন। ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। এই আয়াতটা সামনে রাখেন, যারা জ্ঞানী মানুষ অবশ্যই আপনারা বুঝেছেন আমি কি বলতে চাই। আল্লাহ তুমি আমাদেরকে এই কঠিন পরিস্থিতিতে অন্তত আরশ থেকে সাহায্য করো, বলেন আমিন।
যিনি আমাদেরকে শুধুমাত্র মানুষ বানাননি, কথা বলা শেখাননি, আমাদের সম্মান দিয়েছেন। এই সম্মান নিয়ে আগামীতে কেউ যেন সিনিমিনি খেলতে না পারে, সেজন্য ঐক্যবদ্ধ হওয়ার এখনই দরকার। ঐক্যবদ্ধ মানে সারা দেশের সব মানুষ এক হওয়া লাগবে, বিষয়টা এমন না। আপনি পাঁচজন থাকেন কিন্তু ঐক্যবদ্ধ থাকা লাগবে। কথা বুঝতেছেন? নাই তো এই যে মানুষকে যারা সম্মান দেয় না, মানুষের সম্মান হানি করে, এটা আবার ফিরে আসবে। যে লোক যেই দোষ করে না, তার উপরে যদি কেউ ওই দোষ চাপিয়ে তাকে জাতির সামনে কালার করে, ও আল্লাহর কাছে সবচাইতে বড় ঘৃণিত হয়ে যায় এবং ওই দোষ আল্লাহ তাকে দিয়ে দুনিয়ায় করায়। মাওলানা mizanur rahman azhari সর্বজন স্বীকৃত এবং সবার কাছে শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব।
Rahman Azhari
তাকে নিয়ে এই দুই দিন আপনারা যা আরম্ভ করেছে, অনেকে
আরম্ভ করেছে অনেকে,
মাত্র দুইটা অনুষ্ঠানে বাংলাদেশে সে যোগ দিয়েছে।
বাংলাদেশে
সে কি বলেছে এমন, যা বলেছে তার কি আন্দাজে কথা না বানানো কথা? সে বলেছিল একটা ডাকাত চলে গেছে, আর একটা ডাকাত যেন না আসে। কথা তো ঠিকই। এই দুই দিন আগে আমি যাইছিলাম এই সে কুমিল্লা, ওর পাশের জেলা ব্রাহ্মণবাড়িয়া, চাঁদার টাকা ভাগাভাগি করতে গিয়ে 10 জন আহত।
এসেছিলাম এসে ব্রাহ্মণবাড়ি।
এটা তো বানানো নিয়ম না, সব তো দেখতে পাচ্ছি আমরা। এই পাশের জেলা নরসিংদী, নরসিংদী কি নারায়ণগঞ্জ বন্দরে রাতের বেলা গেছে চাঁদা চাইতে, মনে করছে কেউ দেখে না। আরে ভাই, আপনি কোন জগতে আছেন? এ দেশটা এখন গোয়েন্দাদের নখদর্পণে। আপনি জানেন বাস্তবতা, আমি নিজে দেখেছি।
আমি নিজে দেখেছি।
আপনি মনে করছেন আমি রাতের বেলা গেলাম, টের পেল কি করে? আরে রাতে আপনি পায়খানায় বসে কি করেন তাও দেখতে পাচ্ছে তারা। কোথায় আছেন আপনি কিছুই টের পান না। আমিও আগে ওই রকম বুঝতাম। এমন এমন মেশিন ওরা নিয়ে এসেছিল, সেইগুলো এখন এরা কাজে লাগাচ্ছে। আপনি মনে করছেন রাতের বেলা যায় টের পায় কি করে গো? রাতে কেন?
রাতে কেন
আমাবস্যার অন্ধকারে কারো কাছে গেলে সেটা ওরা দেখতে পায় একেবারে স্পষ্ট দিবালোকের মতো। আমি রিমান্ডে পড়ে আছি, কোথায় আমার বাড়িতে কল দিয়েছে মাওলানা আমিরুল ইসলাম বিলালি, ওইগুলো পুরাটা রেকর্ড করে একেবারে ভিডিও ক্লিপ আকারে আমার সামনে। কি গো আশ্চর্য, এই কথা বলেছে তো কেউ জানার কথা না। আর আপনি চাঁদাবাজি করতে যাবেন, মনে হচ্ছে কেউ টের পায় না, অন্যের বাসায় ডিম পেড়ে মনে করছে কেউ টের পাচ্ছে না। গাইবান্ধা জজের কাছে 50 লাখ টাকা চাঁদা দাবি করেছেন, এটা কি গোপন আছে না প্রকাশ হয়ে গেছে? বরিশালে চাঁদাবাজি করতেছে, দুই দল মারামারি করে একজন একেবারে মরেই গেছে, আরো অনেকগুলো আহত। চোরের মার বড় গলা শুনতাম, এখন দেখতে পাচ্ছি। আগে শুনতাম যে চোরের মার নাকি বড় গলা, এখন শুনতে দেখতে পাচ্ছি না।
এই জন্য উল্টা পাল্টা মাথা খারাপ করে না করে নিজেকে আগে সামলান।
নিজেকে আগে সামলা।
গোয়েন্দারা কিন্তু আমি বারবার বলছি কেন, কারণ তাদের সাথে আমি দেখেছি কথা বলে, ওরা বলছে আমরা সব নখদর্পণে রেখেছি, সব আমাদের দৃষ্টিতে। আগস্টের 5 তারিখের পর থেকে দিন যত যাচ্ছে আমরা দেখছি এদেশে আসলে কার জন্য কে কি করে।
কে কি করে
আপনারা যা করছেন নিজের পায়ে অনেকে নিজে কুড়ুল মারছেন, আপনি যে টের পাচ্ছেন না।
আপনি টের পাচ্ছেন?
আর এটা কিন্তু আগস্টের 5 তারিখের আগে এই দেশ আর নেই। আগে নাই আমাদের চোখে চশমা ছিল, এখন তো চশমা নেই, সব আমরা দেখতে পাচ্ছি। এই জন্য আমরা নিজেরা যদি অন্যায় করে, নিজেরা দোষ করে, কারো উপরে চাপিয়ে মনে করে তাকে কালার করে দেব, আরে ভাই একজন তো বসে আছে, আরো সে মনে কি আর ঘুমাচ্ছে? আসমাউ আরো, আল্লাহ বলেন আমি সব দেখি, সব শুনি। আমি শুধু শুধু দেখি না, সব শুনতেও পাচ্ছি কে কোথায় কোন ষড়যন্ত্রে হাত পেতেছে, পা পেতেছে। আমায়াকসিব খাতিয়াতান আও ইসমান সুম্মা ইয়ারমি বিহি বারিয়ান ফাকাদ ইহতামালা বুহতানা ওয়া ইসমাম মুবিনা। রব্বুল আলামিন বলেন অনেক মানুষ এমন আছে নিজে অন্যায় কাজগুলো করে, আর অন্যায়টা যখন হয়ে যায় একটা নিরপরাধ মানুষের উপরে দোষটা চাপিয়ে নিজে ভালো সাজে। এরকম মানুষ দেশে নেই? ফাকাদ ইহতামালা বুহতানা ওয়া ইসমাম মুবিনা, সে যেন প্রকাশ্য পাপের বোঝা মাথায় বহন করে ঘুরতেছে। আমার মনে হয় আয়াতটা যদি আল্লাহ দেখিয়ে দিতেন অনেকেই ঘর থেকে বের হতে পারতো না।